হাই বন্ধুরা, আজকের এপিসোডে আমরা দেখতে যাচ্ছি The Fragrant Flower Blooms with Dignity এনিমের পঞ্চম পর্ব। তাহলে দেরি না করে চলো শুরু করি। গত পর্বে আমরা দেখেছিলাম রিনতারোর বন্ধুরা হেসে খেলে মজা করছিল। হঠাৎ একজন ধাক্কা খায় রিনতারোর ডেস্কের সঙ্গে, আর তাতেই রিনতারোর ব্যাগ থেকে সব বই আর নোটপ্যাড ছিটকে পড়ে যায়। সাকু ব্যাগটা তুলতে গিয়ে দেখে একখানা ছোট্ট নোটপ্যাড, সেখানে লেখা ছিল একটা নাম, কাওরুকো। সাকু তখন অবাক হয়ে বলে, রিনতারো, এটা কি তোর আর কাউরুকোর মাঝে কিছু চলছে নাকি? এই কথার পর আয়াতও সেটা দেখতে যায়, কিন্তু রিনতারো হঠাৎ করে তাড়াতাড়ি নোটপ্যাডটা আয়াতর হাত থেকে কেড়ে নেয়। সাকু আবার বলে, ভাই কিছু তো বল, চুপ করে আছিস কেন? রিনতারো তখন একটু থেমে বলে, আমাকে প্লিজ ক্ষমা করে দাও, বাট আমি তোমাদের কিছুই বলতে পারবো না। এই কথা শুনে রিনতারোর সব বন্ধুরা চুপ হয়ে যায়। সকলেই একদম শক। তারা ভাবতে থাকে রিনতারো একটা কিকিও মেয়ের জন্য নিজের বন্ধুদের থেকে কিছু লুকাচ্ছে। তারপর রিনতারো চুপচাপ সেখান থেকে বেরিয়ে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় রিনতারো নিজের রুমে চুপচাপ মন খারাপ করে বসে আছে। সে মনে মনে ভাবছে, আমার আসলে কাউরুকোকে একটা ধন্যবাদ দেওয়া উচিত, ওর জন্যই তো আমি পরীক্ষায় পাশ করতে পেরেছি। এই ভাবনা থেকেই রিনতারো কাউরুকোকে একটা মেসেজ পাঠায়। ওদিকে কাওরুকো মেসেজটা পড়েই মুচকি হাসে। সে রিনতারোকে রিপ্লাই করে লেখে, সবই তোমার পরিশ্রমের ফল, এখন তো তুমি স্পোর্টস ফেস্টিভ্যালে অংশ নিতে পারবে, তাই না? তাহলে এখন মজা করো। কিন্তু রিনতারোর মন ততক্ষণে ভারী হয়ে গেছে। তার মাথায় ঘুরতে থাকে সুবারুর বলা সেই কথা, টিচাররা তো চিডোরিকে স্টুডেন্টদের থেকেও বেশি অপছন্দ করে। যদি জানাজানি হয়ে যায় যে কাওরুকো একজন স্কলারশিপ চিডোরির সঙ্গে কোনোভাবে জড়িয়ে আছে, তাহলে কি হতে পারে বলা মুশকিল। এই কথা ভাবতেই রিনতারো আরও টেনশনে পড়ে যায়। পরদিন স্কুলে রিনতারো আর সাকু দুজনেই একে অপরের সঙ্গে একটাও কথা বলছে না। ওদের এমন আচরণ দেখে সোহেই একটু পরিবেশটা হালকা করার চেষ্টা করে। সে হাসি মুখে বলে, স্পোর্টস ফেস্টিভ্যাল শুরু হতে আর মাত্র 3 দিন বাকি, এবার তো বেসবল হচ্ছে, তাই না? স্কুল শেষে সবাই মিলে ব্যাটিং স্টেজে গিয়ে একটু প্র্যাকটিস করলে কেমন হয়? কিন্তু সোহেইর এই চিয়ার আপ কথাগুলোতেও সাড়া দেয় না ওরা। রিনতারো আর সাকু দুজনেই একসাথে বলে ওঠে, না রে, আজ আর না, আমার আজ অন্য প্ল্যান আছে। এরপর দেখা যায় সাকু একা একা রাস্তা ধরে হেঁটে যাচ্ছে। হঠাৎ সেখানে এসে হাজির হয় সোহেই আর আয়াতো। ওরা সাকুর পাশে এসে বলে, চল একসাথে বাড়ি ফিরি, চাইলে কোথাও একটু বসে কথা বলতে পারি। সাকু তখন মুখটা গম্ভীর করে বলে, বলার মতো কিছু নেই। আয়াতো একটু থেমে জিজ্ঞেস করে, সাকু, রিনতারো কিকিওর কোনো মেয়ের সঙ্গে জড়িয়ে পড়েছে বলেই তুমি এমন করছো? সাকু চোখ নামিয়ে বলে, না, ব্যাপারটা সেটা না, আসলে ও আমাদের বিশ্বাসই করে না। সোহেই তখন একটু হেসে বলে, ও আচ্ছা, এটা নিয়ে এত চিন্তায় ছিলে? আমি ভাবছিলাম তুমি অনেক বেশি স্টয়িক টাইপ, অথচ সারাক্ষণ শুধু অভিযোগ আর বকবক করাই তো তোমার কাজ। সাকু তখন একটু শান্ত গলায় বলে, শোন, সোহেই ঠিকই বলেছে, চিডোরির মতো জায়গায় একজন সাকু থাকতে পারছে শুধু রিনতারোর জন্যই। তাই যদি ওর সঙ্গে সত্যিই কিছু ঘটে থাকে, আমি চাই তাকে সাহায্য করতে। সোহেই এবার সিরিয়াস গলায় বলে, ঠিক বলেছ, রিনতারো এমনই একজন, নিজের কথা না ভেবে সবসময় অন্যদের জন্য কিছু করে। তোমরা কি ভেবে দেখেছ সেটা হয়তো ও বুঝতেই পারছে না। তারপর আয়াতো ধীরে বলে, রিনতারো কখনো কিন্তু বলে না যে সব ঠিক আছে। ওই দিনই প্রথম সে আমাদের সামনে নিজের আসল অনুভূতির কথা বলেছে। আমাদের সামনে সে আর কিছু লুকায়নি। ঠিক আছে, এখন হয়তো আমরা জানি না আসলে ওর কি সমস্যা, কিন্তু আমি জানি একদিন ও নিজেই আমাদের সব কিছু বলবে। এর পরের দৃশ্যে দেখা যায় রিনতারো বাসায় এসেছে আর তার মা কিয়োকো তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, কি রে, মুখটা এমন গোমড়া করে রেখেছিস কেন? তোর মুড তো দেখলেই বোঝা যায় কেমন চলছে। আবার ফেল করলি নাকি কোথাও? রিনতারো হালকা গলায় বলে, না মা, এবার আমি ফেল করিনি। তার মা হেসে বলে, ও, মজার কথা বলার মতো এনার্জি তো আছে দেখি। রিনতারো তখন একটু সিরিয়াস মুখে বলে, না মা, আমি আসলেই সিরিয়াসলি বলছি। তার মা চোখ গোল করে বলে, উফ, আমাকে বলিস না যে তুই চিটিং করেছিস। রিনতারো খেপে গিয়ে বলে, কি বলো মা, এই কথা কেমন করে বলতে পারো? তোমার কি একটুও বিশ্বাস নেই আমার উপর? এরপর দেখা যায় রিনতারো একা বসে কিছু একটা ভাবছে। হঠাৎ সে বুঝতে পারে কেউ এসেছে। সেটা আর কেউ নয়, কাওরুকো। তাকে দেখেই রিনতারো তড়িঘড়ি করে কাউন্টারের নিচে লুকিয়ে পড়ে। কাওরুকো দোকানে ঢুকে বলে, আমি দেরি করে ফেলেছি জানি, এখনও কি কেক আছে? রিনতারোর মা হাসি মুখে বলে, অনেকটা নেই, কিন্তু তোমার জন্য যতটুকু দরকার ঠিকই আছে। যদি উইকেন্ডে আসতে তাহলে আরও অনেক রকমের কেক পেতে। কাওরুকো হেসে বলে, আসলে সেটাই ভাবছিলাম, কিন্তু ভেবেছিলাম কেকগুলো তখনই বেশি ভালো লাগবে যখন আমি এখনই খেতে পারবো। আর একটা পুরস্কারও বলতে পারো, মিড টার্মে ভালো করার জন্য নিজেকে একটু ট্রিট দিচ্ছি। রিনতারোর মা একটু আগ্রহ নিয়ে বলে, মিড টার্ম এক্সাম বলছো? ওই বিষয়ে কথা বলতে গেলে আমাদের রিনতারোও তো। এই কথা বলতেই নিচে লুকিয়ে থাকা রিনতারো হাত নেড়ে মাকে ইশারা করে, না না, চুপ, কিছু বলো না। কিন্তু তার মা সেটা শুনে না শুনেই মজা করে জোরে টেনে তোলে রিনতারোকে উপরে। রিনতারো মিড টার্মে দারুণ করেছে। কাওরুকো তো এই দৃশ্য দেখে অবাক, তার চোখ বড় বড় হয়ে যায় আর মুখটা লজ্জায় লাল হয়ে ওঠে। সে বলে, রিনতারো, তুমি কখন থেকে এখানে ছিলে? রিনতারোর মা হেসে হেসে বলে, শুরু থেকেই তো, পুরো সময় নিচে লুকিয়েছিল। তারপর মা বলে, রিনতারো, ওয়াগুরি সানের অর্ডারটা নাও, আমি রান্নাঘরে বাকি কাজগুলো সেরে নিচ্ছি। এই বলে সে হাসি মুখে ভেতরে চলে যায়। তারপর কাওরুকো হেসে বলে, আমার মনে হয় আমরা একটা হাই ফাইভ দিতে পারি, কারণ আমি আর তুমি দুজনেই তো সব এক্সামে পাশ করেছি। এই কথা শুনেই রিনতারো একটু চমকে ওঠে। তারপর দুজনেই একসাথে হাই ফাইভ করে। তারপর রিনতারো কাওরুকোর কেকটা ওর হাতে দিয়ে দেয়, কিন্তু কাওরুকো তখন একটু চিন্তিত চোখে রিনতারোর দিকে তাকায়। ও বুঝে যায় যে রিনতারোর মনটা একদম ভালো নেই, তাই সে একটু হেসে বলে, তুমি যখন মন খারাপ ফিল করো তখন বেশি করে খাও। আমি সত্যিই বিশ্বাস করি বেশি বেশি খাবার খেলে মন ভালো থাকে। এই কথা শুনে রিনতারো আর নিজেকে থামিয়ে রাখতে পারে না।
সে হেসে ওঠে, একদম জোরে জোরে হেসে ফেলে। কাওরুকো একটু অবাক হয়ে ভাবে, আমি কি কিছু আজব বলে ফেললাম? কিন্তু এরপর সে রিনতারোর মুখের দিকে তাকায়। ওর হাসি মুখটা দেখে মনে মনে ভাবে, ভালো লাগছে, ওর মুখে আবার হাসি দেখতে পাচ্ছি। এরপর সে সেখান থেকে চলে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় রিনতারোর মা এসে বলে, ওয়াগুরি সান কি চলে গেছে? কিন্তু রিনতারো কোনো উত্তর দেয় না, সে চুপচাপ দাঁড়িয়ে থাকে, একদম নিস্তব্ধ। তার মা একটু চিন্তিত মুখে মনে মনে ভাবে, মনে হচ্ছে ওর মুড এখনো ভালো হয়নি। এইদিকে রিনতারোর মনেও চলতে থাকে এক গভীর দ্বিধা আর অনুভূতির জোয়ার। সে মনে মনে ভাবে, অনেক দিন ধরেই আমার মনটা যেন কুয়াশায় ঢেকেছিল, কিন্তু এই মুহূর্তে এক পলকের জন্য যেন সব পরিষ্কার হয়ে গেল। ওয়াগুরি সান সত্যিই অসাধারণ। সেই দিন যখন আমি হোসিনা সানের কথা শুনেছিলাম, আমি বুঝেছিলাম ও যা বলেছে সেটা একদম ঠিক, আমাদের দেখা করা ঠিক না। তবুও আমার মুখ থেকে কথাগুলো এমনিতেই বের হয়ে গেল, আমি পারবো না, দুঃখিত। ওয়াগুরি সান একজন ভদ্র মেয়ে, অন্যের জন্য সবসময় চেষ্টা করে আর নিজের লক্ষ্যেও একদম অটল। ওর প্রতি শুধু শ্রদ্ধাই থাকা উচিত, কিন্তু মনে হয় এর বাইরে আর কিছু আছে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। এর পরের দৃশ্যে দেখা যায় কাওরুকো ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছে। সে নিজের মনে ভাবছে, ওকে আমি আজ যেমনভাবে হাসতে দেখেছি আগে কখনো দেখিনি, আর ওকে দেখতেও অনেকটা কিউট লাগছিল। তবে ভালো লাগছে এই ভেবে যে আমি ওর মুখে হাসি ফোটাতে পেরেছি। তারপর সে একটু চিন্তিত মুখে বলে, তবে রিনতারোর চোখে মুখে মনে হচ্ছিল সে নিশ্চয়ই কোনো কিছু নিয়ে দুশ্চিন্তায় আছে। ঠিক তখনই তার ফোনে একটা মেসেজ আসে। এরপর দেখা যায় অন্যদিকে সুবারু একটা পার্কের বেঞ্চে বসে আছে, কারো জন্য অপেক্ষা করছে। তারপর সেখানে এসে হাজির হয় কাওরুকো। সে বলে, সরি, তোমায় বেশি অপেক্ষা করালাম। সুবারু হেসে বলে, না না, আমি তো এখনই এসেছি। স্কুলের পর কোথাও গিয়েছিলে নাকি? তোমার ড্রেস আপ দেখে তো মনে হচ্ছে। কাওরুকো হালকা হেসে বলে, হ্যাঁ, একটু গিয়েছিলাম। আসলে এই জায়গাটা দেখে পুরনো দিনগুলো মনে পড়ে যাচ্ছে। অনেক দিন পর এখানে এলাম। ছোটবেলায় আমরা তো এখানে অনেক খেলতাম, তাই না? তবে বলো তো, তুমি আমাকে এখানে ডেকেছো কেন? তুমি তো এমন হুট করে কাউকে ডাকো না। কাল আবার স্কুল আছে, তখনও তো কথা বলা যেত। সুবারু একটু গম্ভীর মুখে বলে, না, এটা স্কুলে বলা যাবে না। বিষয়টা রিনতারোকে নিয়ে। কয়েকদিন আগে আমি সুমুগি রিনতারোর সঙ্গে কথা বলেছিলাম এবং এখানেই এপিসোডটা শেষ হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর দেখা হবে পরবর্তী এপিসোডে।